you failed as a father and a husband all together our তখন ফোন খুলে দেখি বাবার বিয়ের ছবি নিয়ে চোখের সামনে দেখছে আমার মা আমার পাশে বসে কাঁদছে আমায় কল করে কোনো মেয়ে কি বলবে এটা দেখে আর আমি জানতামও না মানে আই হ্যাড টু ফাইন্ড আউট থ্রু সোশ্যাল মিডিয়া আমার বাবা কি করছে তখন অন্য বন্ধুদের বাবা তাহলেও প্রমাণ করে দেখাক না ওর বার্থ সার্টিফিকেট দেখাক ওর বয়স কত প্রমাণ করুক না আমি তো সমস্ত প্রমাণ নিয়ে এই যে থানায় এসে করে গেলাম ওকে করতে বলুন ওরা এত সাহস তো একটা ইটুকুনি মেয়ের একটু করতে বলুন তো তো বিয়ে সম্বন্ধে বোঝেটা কি আমি তো পঁচিশটা বছর কাটিয়ে

তাতে তো না না তাতে ও নিজে শিকার করেছে যে ওরা বিয়ে করেছে যেটা ইলিগাল আবার প্রমাণ করে দিয়েছে আর যেগুলো লিখেছে মানে আমার মেয়ে পাশে আছে আর কি বলবো মানে ওকেও লজ্জা করছে সেগুলো আমাদের ফলাও করে বলতে হচ্ছে যে আমাদেরই হাজবেন্ড আমাদের সাথে কতদিন ছিল কি ছিল না সেটার ক্লারিফিকেশন ও দেবে মানে বিয়েটা আমার আমার মেয়ে আমার পাশে দাঁড়িয়ে আছে আর আমার বর কতদিন ছিল আর আমি আরবানা এনারাই কমপ্লেক্সে থাকি সেখানে এত সিকিউরিটি করা আমি সিসিটিভি ফুটেজ দেখালে এক্ষুনি মেয়েটা কি বলবে তাহলে ও হিরন কতদিন ছিল আমি তো প্রমাণ করে দেবো এক্ষুনি ওর তো কোনো কথারই কোনো ভ্যালু নেই এখন তো সিম্প্যাথি কার্ড ফেলছে জোর এই অসুস্থতা বলে তাহলে বেশ তাতে দেখলাম মিডিয়া ভীষণ অনেকে মানে অনেকেই ওর প্রতি খুব সিম্প্যাথেটিক ব্যাপারটা দেখাচ্ছে ও তো এটাই চা এই পোস্টটা লিখেইছে তো এই জন্য এটাও قلنا মেন্টাল স্যাটিসফ্যাকশন এন্ড সাপোর্ট আমি আরেকটা আরেকটা আমি আরেকটা লজিক বলি না না আমি আরেকটা লজিক বলছি তোমাদের প্রথমত পাঁচ বছর আগে হিরন দা এই সময় পৌঁছায়নি খড়কপুরে কারণ ভোটটা কোন সময় হয় 2021 এ তাহলে পাঁচ বছর তো হয়ই না হিরন কে মানে রতিকাকে হিরন চট্টোপাধ্যায় চিনতোই না তখন তাই না হিসাব মতে তো তাই ও তো তখন ও ক্যান্ডিডেট নির্বাচনই হয়নি

তখন ফোন খুলে দেখি বাবার বিয়ের ছবি নিজের চোখের সামনে দেখছে আমার মা আমার পাশে বসে কাঁদছে আমায় কল করে কোনো মেয়ে কি বলবে এটা দেখে আর আমি জানতামও না মানে আই হ্যাড টু ফাইন্ড আউট ফ্রু সোশ্যাল মিডিয়া আমার বাবা কি করছে আর তখন অন্য বন্ধুদের বাবাকে দেখি আর ভাবি আমার বাবা এসব করছে বাবার জন্য কোনো মেসেজ দিতে চাইবে ইউ ফেলড এজ আ ফাদার এন্ড আ হাজবেন্ড অল টুগেদার আর কিছু তোলা হয়েছে যা আপনি ইচ্ছাকৃত ওর বয়স সম্পর্কে ভুল তথ্য তাহলে আমি প্রথমত তোর দিদি না মাও না আমি যতদূর মানে আমার কাছে হিরোনি বলেছে ওর এত বয়স বাচ্চা মেয়ে এরকম আমাকে ব্ল্যাক করছে বোঝোই তো একজন হিরোর সাথে ওর দেখা হয়েছে মানে এই কথাগুলো আমাকে হিরোনি বলেছে মানে আমি তো রীতিকা আত্মীয় নই রীতিকা গিরির সাথে হিরন জড়িত আমি তো নই আমি ওর মাও না দিদিও না আমার তো বয়স ওর এক্সাক্ট বয়স তাহলে ও প্রমাণ করে দেখাক না ওর বার্থ সার্টিফিকেট দেখাক ওর বয়স কত প্রমাণ করুক না আমি তো সমস্ত প্রমাণ নিয়ে এই যে থানায় এসে করে গেলাম ওকে করতে বলুন ওর এত সাহস তো একটা ইটুকুনি মেয়ের একটু করতে বলুন তো তো বিয়ে সম্বন্ধে বোঝেটা কি আমি তো পঁচিশটা বছর কাটিয়ে এসছি বিয়ের আর ও ভাবছে যে একজনের সাথে ঘুরে ভিয়েতনাম বেড়াতে গিয়ে আর মাথায় সিঁদুর পরেই ভালো করে বউ এটা বিবাহিত জীবন কাটানো যায় আর আমি এটা নিয়ে কিছু বলতে চাই না মানে কাল থেকে এটা ইনাফ আমি অনেক ইন্টারভিউ দিয়েছি আমি সত্যি আর ক্লান্ত মানে আমিও তো একটা মানুষ আপনারাও তো বুঝতে পারছেন আমার মেয়ে এইটুকুনি মেয়ে পাশে দাঁড়িয়ে কাঁদছে আমি তো এরকম জীবন ওকে দিতে চাইনি দুর্ভাগ্য আমাদের এই জীবন পেতে হয়েছে আর পঁচিশ বছর পর আমাকে জানাতে হচ্ছে পুলিশে এসে কাছে যে আমাদের বিয়ে এখনো আছে এর থেকে লজ্জার আর কি হতে পারে শেষ প্রশ্ন দেওয়া হয়েছে যদি মনে হয় ইললিগাল তাহলে আমার একটাই কথা এনাকে লিগাল স্টেপ নিতে বলুন হ্যাঁ ও তো ও এটাই চাইছে মানে এটাই হ্যাঁ আমরা লিগাল স্টেপ নিচ্ছি তো সেটা নিয়ে ওকে এত এত মাত্রা না করলে চল ও করুক তারপর আমাদের এটা হয়ে যাক ডাইভোর্স হয়ে যাক তারপর নাস্তে নাস্তে বিয়ে করুক সে হিরণ চ্যাটার্জি ওকে বিয়ে করবে কিনা সেটা আমরাও দেখবো দেখি বসে আছে আর বা কোন চ্যাটার্জি ওকে বিয়ে করে দেখি না

মনে হয় এখন যাতে পালাতে পারে আর আমাদেরকে বলেছিল যে তুমি চলে এসো আমরা তখন সত্যিকারের বোকার মতন আমি আর মেয়ের সত্যি বোকা ওর ম্যানুকুলেট করতে পারে ভীষণ ভালো আমরা দুজনে ব্যাংককের টিকিট কেটে আমরা একসাথে ব্যাংকক যাই তার সমস্ত ছবি টবি তো আমি পোস্ট করেছি মানে আরো পাঠিয়ে দিচ্ছি তোমাদের সবাইকে ব্যাংককে আমরা একসাথে ওর জন্মদিন কাটিয়েছি তারপর থেকে হিরণ আমাদের সাথে টার্ন পাঁচ মাস থেকেছে আমি সমস্ত ডিটেল লিখেছি মানে আমাদের বাড়ি কিনে দিয়েছে সবচেয়ে বড় কথা আমাদের তিনজনের নামে ফ্ল্যাটটা তো আর ফেক নয় নিশ্চয়ই ডাইভোর্সড হওয়া কোনো বউয়ের নামে কেউ ফ্ল্যাট কেনে না এটা এটার উত্তরটা রিতিকাকে রিখে আবার দিতে বলুন তারপর আমি ওর সাথে কথা বলবো হ্যাঁ লোন হ্যাঁ ওটা লোনটা লোনটা আমার মেয়ের নামে নিয়েছে হিরো কারণ হিরোন তাহলে চাইছে যে তিনজনে মিলে বেশ জড়িয়ে জড়িয়ে থাকি আমরা তার মানে আমিও বেরোতে পারবো না আমি জানি না ও কি চায় আদৌ আমাকে ছাড়তে চায় না থাকতে চায় নাকি রীতিকাকে বিয়ে করতে চায় রীতিকাকে বলুন এবার হিরন চ্যাটার্জির সাথে সেটা ক্লারিফাই করতে হুম এটা গেছে জাস্ট রেকর্ডিং নিজে বলে দিয়েছে ও তো নিজে ক্রাইম স্বীকার করেছে আর কি বলার আছে